এত গরুর মোর ছবি তো উঠে দিলু খালার বেটা তো আমি বাবের জন্মে দেখাবো আমার।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, ঈদ পরবর্তী হাট, এবং আপনারা দেখছেন দেশি গাভী বাছুর।
ভাই দাম দিচ্ছে এক লাখ পাঁচ।
কত দিচ্ছেন দাম?
পাটি এক লাখ পাঁচ করে এখানে লাখ ভাঙো, লাখ লাখ ভাঙো লাখ।
হ্যাঁ আচ্ছা, আর তোমরা চাইছেন কত?
আমরা যা তো সমান সমান এক লাখ।
সমান এক লাখ। দর্শক শুনছেন যে সমান এক লাখ।
তোর কি এটা কোন চ্যানেল?
ইউটিউবে
তা ইউটিউবে তা আমার টিভি পাওয়া যায় না মোবাইলে।
হুম
এই বেটা।
দেখছিলাম। কয় দাঁত বয়স?
হ্যাঁ, ছয় দাম
বয়স কয় দাঁত? ছয় দাঁত। বেটি বাচ্চা?
আমি এটা
বেটি বাচ্চা, ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা। দিয়া থুয়া এক লাখ চাইছে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আরে আমার টিভি দেখাবি না?
বেটি না বেটা?
বেটি ভাই, দুধ একবার আছে।
বেটি। বয়স গরুটার? দু দাঁত বেড়াচ্ছে। কত চাইছেন দাম?
দাম পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত কছে?
দশ পর্যন্ত কয় ভাই,
দশ পর্যন্ত কয়। কেমন আশা করছেন? কেমন?
পনেরো পার।
পনেরো পার। পনেরো পার, দশ পর্যন্ত কয়। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো কিছু গরু দেখবো আমরা, একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আছে আরেকটি
তুই আর দিনের লোক মুখ
শাহীওয়াল বাচ্চা, বেটা বাচ্চা। বয়স কেমন বা? জোয়ান। আর বেটা শাহীওয়াল, মাশাল্লাহ চমৎকার বাছুর। কত দাম রাখিছেন বা?
একশো দশ
একশো দশ চাচ্ছেন। কত আছে?
বই
পঁচানব্বই। একশো দশ চাওয়া, পঁচানব্বই বলে।
বেটা, আর বয়স কি গাভীটার? ছয় দাঁত।
গাল গায়ে ভরে মনু দাম করে নব্বই, আমার গান দিলেও ভরে।
কত চাইছেন?
দাম চাচ্ছি দশ,
একশো দশ। কত হয়েছে? হয়েছে দাম
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই, চাওয়া একশো দশ। দর্শক শুনছেন, চাওয়া একশো দশ, নব্বই বিরানব্বই পর্যন্ত করে। কি জিনিস চলে গেল? খারাপ জিনিস চলে গেল। খারাপ বয়স কি?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। তারপরে এটা বেটা, বেটা নতুন জোয়ান বেটা বাচ্চা।
বেটা বেটা
কত চাচ্ছেন?
আমরা চাচ্ছি অষ্টাশি
অষ্টআশি হাজার। কত কছে?
তিরাশি,
তিরাশি। তা কাছাকাছি তো চলে এসছে।
পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি হলে দিয়ে দিবে। পঁচাশি হলে দিয়ে দিবে। দর্শক আপনারা দেখছেন আজকে ঈদের পরের দিন যে আমবাড়ী হাটে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমদানি যে খুব একটি আছে তা নয়, তারপরেও যেগুলো রয়েছে আমরা সেগুলোর তথ্যই আপনাদের দিচ্ছি। এটা বাছুর কি ওইটা বেটি?
হ্যাঁ
হ্যাঁ বেটে।
ও ভাই, বয়স কদাত?
হ্যাঁ কেবল গালি করছে।
কদাত? কেবল গালি, কেবল গালি।
এই যে দাঁতটা ঠোক দেখা দাও একবারে, সেই একবারে লাগে।
ও গালি, হ্যাঁ, ঝকঝক ঝকঝক, দামও কম।
দামেও কম। হ্যাঁ দামেও কম।
কত চাইছেন?
দাম চাইছি পঁচাশি, মানুষ কয় পঁয়ষট্টি ছেষট্টি।
পঁচাশি চাইছেন, পঁয়ষট্টি ছেষট্টি কত?
হ্যাঁ
আচ্ছা, পঁচাশি চাইছে, পঁয়ষট্টি ছেষট্টি বলে, মানে
গাই বাচ্চা একে কেবল চারি দাঁত, দাঁতও ভালো, সঙ্গে ভালো, বাড়তে লাগি।
হ্যাঁ
হ্যাঁ বার দেখাও।
দেখছিলাম আমবাড়িহাটের যে গাভী গরুগুলো আছে সেই গরুগুলোকে।
টার্গেট আবার কিন্তু পুরো ঠিক করে কাই কোটে গরু কিনবে, ওটা দুটো করে লোক সেট করে দিয়ে দেবে।
ড্রাইভার সেটা আবার পুরো সত্যি।
সব কি বেচা হয়ে যাচ্ছে? আর তোমরা গরু আনেন না ভাই? কেন আজকে গরু আনেন নাই? ঈদের পরের দিন ওই জন্যই। বয়স কেমন গরুটা?
ছয় হাজার।
ছয় দাঁত। বেটা না বেটি? বেটি বাচ্চা, ছয় দাঁত বয়স।
পাটি মানুষ রাখার ওদের দাম চাওয়া।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটের যে সার্বিক পরিস্থিতিটি রয়েছে।
এখন তুই দেখে এখন সকাল সন্ধ্যা দেখ এখন।
কোনটা সকাল সন্ধ্যা কত কাছে?
এইটা এইটা এটা ষাট হাজার
কত? ষাট হাজার বলতেছে। তোমরা চাইছেন কত?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। এটা বেটা না বেটি?
বেটা বেটা।
বেটা। আর বয়স জুয়ান। ষাট হাজার বলছে, বাষট্টি হাজার চাইছে। তো আমরা দেখালাম আজকে দর্শক আমবাড়িহাটের সার্বিক পরিস্থিতি। তো আপনারা যারা গরু কিনতে চান যেখান থেকে আসেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।